সুপ্রভাত, সুপ্রভাত শ্রোতা বন্ধুরা। আজকে এই শব্দকল্প দ্রুমের মধ্যেখানে এই এপ্রিলের শেষ বেলায় নিয়ে চলে এসেছি তোমাদের জন্য এপ্রিল, আর লেখক শ্রী তিনকড়ি পাত্র। তাহলে শুরু করি। এপ্রিল, এপ্রিল, এপ্রিল তো অনেক গুণের, কে বলে ও ফুল? একলা এপ্রিল ফুল নয়, তাই ভুল, ফুল নয়, থাক সুস্থির। এপ্রিলে উষ্ণতা আছে, শুরু আছে, আছে ভরা প্রাণ, দিল খোলা মঞ্জিল, সাদায় সাদায় শুভ্রতা ভরা মনোরম এপ্রিল। এখানে বৈশাখ পাবে, বঙ্গ নববর্ষ পাবে, আর থোকায় থোকায় সাদা আকন্দ কুন্দ বেলফুল পাবে, সুমিষ্ট আম, শ্রীফল, শশা, রসে ভরা তরমুজ। তাই ভয় নয়, ফুল নয়, নিজ কাজে মশগুল। এপ্রিল পূর্ণ হোক প্রাণ ভরা এপ্রিল, তাই তো? তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, আনন্দে থেকো। আশা করব আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। আর আমাদের এই সাধনায় আমাদের মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায়, পরমেশ্বরের ইচ্ছায় সাফল্য আসুক, এই শুভ কামনা নিয়ে আজকের মতো শেষ করি। টাটা।